দেশের মানুষের অনেকটাই এরকম একটা প্রশ্ন যে আসলে প্রবাসীদের এত খরচ কেন? তো একটু বিষয় আপনাদেরকে দেখাই। এই যে এখানে কলা দেখতেছেন 2 কেজি 700 গ্রাম, তো এখানে হচ্ছে 15 রিয়াল। তো 15 রিয়ালে হিসাব করেন 32 টাকা করে কীরকম হতে পারে, আপনার প্রায় 500 টাকার উপরে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এই যে কলাগুলো দেখতেছেন এরকম আসলে বড় একটা ছড়ি কিন্তু কিনা যায় 500 টাকায়। এই যে এখানে দেখেন 1 কেজি আপেল, এগুলো হচ্ছে আপনার 9 টাকা, প্রায় 270 টাকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দুইটা আম। আসলে আমাদের দেশে অনেক জিনিসের দাম কিন্তু অনেক কম, আবার দেখা যায় কি ইনকাম সোর্সটাও কিন্তু অনেক কম থাকে। তো দুইটা আম হচ্ছে আপনার 9 রিয়াল, মানে 270 থেকে 80 টাকা। আর এই যে দেখেন অল্প, মানে এখানে হচ্ছে আপনার 32 টাকার কাঁচামরিচ। আর এই যে শসা দেখতেছেন, এই শসাগুলো হচ্ছে আপনার 2 কেজি 8 টাকা, মানে 250 টাকা হচ্ছে এই শসাগুলো। আর এখানে এই যে মালটা দেখতেছেন এগুলো হচ্ছে 5 টাকা, মানে 150 টাকায় হচ্ছে এই মালটাগুলো। পাশাপাশি হচ্ছে এই যে 1 কেজি পেঁয়াজ, এগুলো হচ্ছে আপনার 4 টাকা। তো 4 টাকাতে হচ্ছে আপনার প্রায় 120 টাকার মতো কেজি। এভাবেই হচ্ছে আসলে বিদেশে যেরকম আপনার ইনকামটা বেশি হয়, খরচটাও কিন্তু অনেক বেশি। তো দেশে অনেকেই প্রশ্ন করে যে প্রবাসী আসলে থাকা খাওয়া এভরিথিং যদি কোম্পানি বহন করে সেই ক্ষেত্রে আপনার এত খরচ হয় কেন? তো এগুলো নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। এছাড়াও হচ্ছে যাদের আসলে থাকা খাওয়াটা নিজের উপর বহন করতে হয় তাদের খরচটা কিন্তু আর অনেক বেশি হয়ে যায়। তো এটা হচ্ছে একটা বাস্তব চিত্র। আমরা আসলে এই জিনিসগুলো বোঝানোর সক্ষমতা নাই কেন আসলে এত টাকা একজন প্রবাসী বিদেশের মাটিতে খরচ করে, বা এই দেশের যে মানুষের একটা প্রশ্নগুলো থাকে সেটা আসলে বোঝানোর মতো উপায় নেই। তো এই জিনিসগুলো হচ্ছে একদমই আপনার দেখা যায় কি প্রয়োজন, হয়তো টুকটাক কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে একটু শখ কিংবা হচ্ছে মানুষের চাওয়া থাকে, বাকি যেগুলো দেখেন সেগুলো হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আপনার কাজ করার পরে হচ্ছে খাওয়ার প্রয়োজন পড়ে এবং সেই প্রয়োজনীয়তা মেটাতে ক্রয় করতে হয়।